আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে। এখন আমরা আলোচনা করব এখান থেকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। টপিকটি খুবই বেশি বেশি গুরুত্বপূর্ণ, তাই একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। যদিও তোমাদের এখানে আহামরি কোনো পড়া নেই, জাস্ট যেগুলো আছে এগুলো থেকে সৃজনশীল হতে পারে। এখানের মধ্যে যেমন আমরা দেখব যে ডিএনএ সিকোয়েন্স যেটা আছে সেটা আমরা দেখব নিউক্লিয়াস এবং ক্রোমোজোম। প্রত্যেকটি কোষের মাঝে থাকে ক্রোমোজোম, যেগুলো তৈরি হয় ডিএনএ বা ডিএনএর ফুল ফর্ম আছে সেটা একটু দেখে নিবে, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এটা থেকে কি হয়, প্রতিটা ক্রোমোজোম তৈরি হয় ডাবল হেলিক্স দিয়ে। এই ডিএনএর ভিতর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ সেই প্রাণীর জীবনের বৈশিষ্ট্যকে বহন করে এবং সেগুলো জিন হিসেবে পরিচিত। খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখবে। এই ক্রোমোজোমে অসংখ্য জিন থাকতে পারে। মানবদেহে বিশ হাজার থেকে তিরিশ হাজার জিন রয়েছে। কত থেকে কত? বিশ থেকে তিরিশ। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। এ ধরনের এক সেট জিনকে জিনোম বলা হয়। এক সেট জিনকে কি বলা হয়? জিনোম বলে, মনে রাখবে। জিনোম হলো জীবের বৈশিষ্ট্যর নকশা বা বিন্যাস। খুবই গুরুত্বপূর্ণ, এক কথার কোশ্চেনে আসতে পারে। জিনোম হলো কি? জীবের বৈশিষ্ট্যর নকশা বা বিন্যাস। জিনোম সিকোয়েন্স দিয়ে বোঝায় কোষের সম্পূর্ণ ডিএনএ বিন্যাসের ক্রম। জিনোম যত দীর্ঘ হবে তার ধারণ করা তথ্য তত বেশি হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, ইনফরমেশনটা ভালো করে দেখবে। জিনোমের উপর নির্ভর করে ওই প্রাণীর বা উদ্ভিদের বৈশিষ্ট্য কীরূপ হবে সেটা নির্ধারণ করা হয়। যেহেতু একটি জিন হচ্ছে একটি প্রাণীর বৈশিষ্ট্যের বাহক, তাই তাকে প্রাণীর জিনোমের কোনো একটি জিনকে পরিবর্তন করে সেই প্রাণীর কোনো বৈশিষ্ট্যের পরিবর্তন করা সম্ভব। আমরা জানি যে প্রতিটি জিনই মানুষের কোনো না কোনো বৈশিষ্ট্যকে বহন করে এবং এই বহন করে বিধায় সেই জিনটি আমরা কোনোভাবে চেঞ্জ করতে পারি, তাহলে তার বৈশিষ্ট্যের কোনো না কোনো চেঞ্জ আসবে। যেহেতু জিনোমগুলো আসলে ডিএনএর একটি অংশ, তাই একটা জিনকে পরিবর্তন করতে হলে ল্যাবরেটরিতে ডিএনএ এর সেই অংশটুকু কেটে আলাদা করে অন্য কোনো প্রাণী বা ব্যাকটেরিয়া থেকে আরেকটি জিন কেটে এনে সেখানে লাগিয়ে দিতে হয়। বিষয়টি শুনতে যত সহজ মনে হচ্ছে, আসলে বাস্তব অর্থে এটা অত সহজ না। প্রথমে ডিএনএ থেকে ডিএনএর যে অংশ আছে, মানে তুমি যে বৈশিষ্ট্যটা চেঞ্জ করতে চাচ্ছ তা কোনো না কোনো জিনোমের উপর নির্ভর করে, ওইটা কেটে সেখানে অন্য একটা ব্যাকটেরিয়া বা প্রাণীর ডিএনএ বা জিন এনে সেখানে লাগাতে হয়। গবেষণার মধ্যে যখন একটি জিন পরিবর্তন করে সেখানে অন্য জিন লাগানো হয়, তাকে বলা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ। এটা খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, ক প্রশ্নে আসতে পারে রিকম্বিন্যান্ট ডিএনএ কি। এইসব রিকম্বিন্যান্ট ডিএনএ সমৃদ্ধ জীবকোষকে বলা হয় জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বলা হয়, জিএমও। একটু মনে রাখবে। এরপরে যে এখানে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু পড়ার চেষ্টা করবে। জীব দেহে জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টির কৌশলই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, এটা খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ ক প্রশ্নের জন্য।
তাই খুব ভালো করে এটা দেখবে। আমি তোমাদেরকে যদি সহজ করে বলতে চাই, এক সময় দেখতা যে আমাদের এলাকায় যে ধান গাছগুলো হতো, সে ধান গাছগুলোর মধ্যে দেখা যেত যে খুবই কম পরিমাণে ধান ধরতো, কিন্তু বর্তমানে যে অনেক বেশি ফলনশীল ধান আসছে, এটা কিন্তু এই জি এটা কিন্তু এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কারণেই হয়েছে। এবং একটা সময় আমাদের দেশে দেখা যেত যে গরুর মাংস উৎপাদন খুবই কম ছিল, কিন্তু বর্তমানে অনেক বেশি, সেটাও মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। এখানে সে লেখাটি লিখেছে, উচ্চ ফলনশীল জাতের ধান ও অন্যান্য ফসল এবং প্রাণীর জিনের সাথে সাধারণ জিন জোড়া লাগিয়ে নতুন ধরনের আরও উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাতের শস্য, প্রাণী ও মৎস্য সম্পদ উৎপাদিত হচ্ছে। এটিকে সহজ ভাষায় কি বলা হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং এর ব্যবহার ও প্রয়োজনীয়তা, এই বিষয়টা যদি তোমরা পড়ো এখান থেকে, বিশ্বের অনেক দেশেরই জনসংখ্যার তুলনায় খাদ্য ঘাটতি একটি সাধারণ সমস্যা, যার জন্য খাদ্য আমদানি করতে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় করা হয়। এই সমস্যার সমাধানে বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ বহুগুণ খাদ্যশস্য উৎপাদন সম্ভব হচ্ছে। ওই যে বললাম উচ্চ ফলনশীল জাত, এই বিষয়টি হাইব্রিড নামে বহু পরিচিত। তাহলে এই যে বিষয়টা, সেটা মূলত আমরা যে নামে চিনি হাইব্রিড নামে। প্রাণীর আকার এবং মাংস বৃদ্ধি, দুধে আমিষের পরিমাণ বাড়ানো, এই ধরনের কাজ করেও খাদ্য সমস্যা মেটানোর চেষ্টা করা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। কৌশলগতভাবে পরিবর্তিত ই সয়েল ব্যাকটেরিয়া এবং ইস্ট হতে মানবদেহে ইনসুলিন তৈরি, হরমোন বৃদ্ধি এবং বামত্ব, ভাইরাসজনিত রোগ, ক্যান্সার, এইডস ইত্যাদি চিকিৎসায় জিন প্রযুক্তির ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এগুলো একটু মনে রাখবে, তোমাদের এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের দেশে ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ ফলনশীল ব্রি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট জাতের বহু ভ্যারাইটির ধানের বীজ উদ্ভাবন করেছেন। এই ইনস্টিটিউটে উদ্ভাবিত পার্পল কালার বা বেগুনি রঙের উপসী ধান দেশ বিদেশে ব্যাপক সাড়া ফেলেছে। তো এই যে বেগুনি রঙের পার্পল কালারের যেটি ছিল, এটি কোন দেশের? আমাদের দেশের ফসল ছিল। এটি আমাদের দেশের মধ্যে এরকম জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কি করছে, তৈরি করছে। এরপরে বেশি পরিমাণ মুরগি উৎপাদন এখানে আছে। সম্প্রতি বাংলাদেশের বিজ্ঞানী জনাব মকসুদুল আলমের নেতৃত্বে একদল গবেষক পাটের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করে আমাদের দেশে সোনালী আঁশকে বিশ্ব দরবারের হারানো ঐতিহ্যকে পুনঃপ্রতিষ্ঠিত করছে। তো এখানের মধ্যে নামগুলো একটু মনে রাখবে। এছাড়া ভুট্টা, ধান, তুলা, টমেটো, পেঁপে সহ অসংখ্য ফসলের উৎপাদন বৃদ্ধি, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানো, আগাছা সহিষ্ণু করা, পোকামাকড় প্রতিরোধী ইত্যাদি কাজ চলছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর বহুমাত্রিক ব্যবহারের পাশাপাশি এর কিছু বিরূপ প্রতিক্রিয়াও রয়েছে। এর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে জীববৈচিত্র্যের অস্বাভাবিক পরিবর্তনের কারণে জীবজগতে মারাত্মক বিপর্যয় সৃষ্টি, অর্থনৈতিক ও অনৈতিক বা অযাচিতভাবে জিনের স্থানান্তর, মানবদেহের প্রয়োগযোগ্য অ্যান্টিবায়োটিক ওষুধের কার্যকারিতা হ্রাস এবং অ্যালার্জির উদ্ভব। এই যে এগুলা, খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে কি কি সমস্যা হচ্ছে, এটার ফলে সমস্যাগুলো দেখা দিচ্ছে যে জীববৈচিত্র্য ভেঙে পড়ছে, মানে ন্যাচারালি জীববৈচিত্র্য যেভাবে গড়ে ওঠে সেটা ভেঙে পড়ছে, এবং মানব দেহের মধ্যে অ্যান্টিবায়োটিক আর আগের মতো কাজ করছে না এটার কারণে, এবং সাথে ওষুধের কার্যকারিতা হ্রাস পাচ্ছে। মানে আগে একটা নাফা খেলে তুমি ঠিক যতটুকু ভালো লাগতো তোমার, এখন কোনো কিছুই হচ্ছে না দুইটা নাফা তিনটা খেলেও। এরপর অ্যালার্জি দেখা দিচ্ছে, মানুষের শরীরে ভয়াবহ আকার ধারণ করতেছে, বিভিন্ন প্রজাতির ভাইরাস দেখা দিচ্ছে বর্তমানে।